আমি হয়তো একদিন বিয়ে করব, আগে করলে কি ক্ষতি? শীতের জ্বালা বড় জ্বালা, তোমরা বাজান বুঝবা কি? আমি পারি না আর পারি না, এই গান আর পারি না, আমার দ্বারা সম্ভব না কাক।
একটা মোমবাতি কিন্তু কখনো জানে না বুকের মধ্যে জড়িয়ে রাখা সুতাটাই একদিন তাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে। ঠিক একইভাবে আপনি যাকে আপন ভেবে কাছে টেনে নিয়েছিলেন, একদিন সেই মানুষটাই এমন আঘাত দেবে আপনি নিঃশেষ হয়ে যাবেন।
ভিতরে গোপন যিনি, বাহিরে প্রকাশ তিনি, দেখিলে নাহি চিনি, চিনতে করি ভুল। কেউ কি তালাশ করি কোথায় গাছের মূল, কত ভ্রমরা আকুল রে, কত ভ্রমরা আকুল রে।
আঙ্গের আব্বাক নিয়ে আর মাক নিয়ে হইছে জ্বালা, এরা হিন্দি বুঝে না। আব্বা কইলাম যে আব্বা শাদি করে দাও, আব্বা কয় শাদি কি? মা মোর থেকে কইতেছে, কয় গেদা সাথীর কথা কয়, এই কথা এই দিনে সাথী দেখি করবি। এখন তা মানে এরা হিন্দি বুঝবো না, আমার বিয়া হবো না। আমি বুঝি না, আমার সারা জীবন কুমারী হয়ে থাকা লাগবো।
अभी डाउनलोड करें।
আমি হয়তো একদিন বিয়ে করব, আগে করলে কি ক্ষতি? শীতের জ্বালা বড় জ্বালা, তোমরা বাজান বুঝবা কি? আমি পারি না আর পারি না, এই গান আর পারি না, আমার দ্বারা সম্ভব না কাক।
ভিতরে গোপন যিনি, বাহিরে প্রকাশ তিনি, দেখিলে নাহি চিনি, চিনতে করি ভুল। কেউ কি তালাশ করি কোথায় গাছের মূল, কত ভ্রমরা আকুল রে, কত ভ্রমরা।